প্রিয় ভাই, ফেসবুক সম্পর্কে কিছু একটা কিছু বলেন।
কি বলবো ভাই?
যেমন কমেন্ট করলে কি লাভ হবে বা লাইক করলে কি লাভ হবে?
কমেন্ট করলে লাভ হলো, কমেন্ট করতে হবে আপনার গঠনমূলক কমেন্ট। গঠনমূলক কমেন্ট কি বুঝেন?
না, বুঝাইয়া দাও।
যেমন অনেকে দেখেন ফেসবুকে এসে আমারে ওই স্টিকার দিয়ে কমেন্ট মারে। স্টিকার দিয়ে কমেন্ট মারাটা ভাই ঠিক না। হ্যাঁ, স্টিকার দিয়ে কমেন্ট মারলে আপনারও কোনো লাভ নাই, এরও কোনো লাভ নাই। আপনি কমেন্ট করবেন যাতে একজনের উপকার হয়। হ্যাঁ, সে একটা ভিডিও বানাইলো, ধরেন একটা ফানি ভিডিও বানাইলো, তার কোন রিয়াকশনটা কিভাবে দিলে ভালো হবে এই সম্পর্কে কমেন্ট করবেন, তাহলে সবারই উপকার হবে। আপনারও মানুষ এই ধরনের কমেন্ট করবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা ভাই, আমি যদি শুধু লাইক দিয়ে ঢাকা দেওয়া যায় তাহলে কোনো সমস্যা?
সমস্যা নাই, তেমন সমস্যা নাই, তবে আছেও। লাইক দিবেন আপনি, লাইক করছেন ভিডিওটা সম্পর্কে কিছু বলেন, বলারও তো ভালো।
দেখা যাইতেছে আমার সময় হইতেছে না, আমি ভিডিওটা ঢাকা দিয়ে আমি অন্য একটা ভিডিও খুঁজলাম।
সময় হইতেছে না অন্য একটা ভিডিও। আপনি শোনেন, যখন ফেসবুকে অ্যাপ্লিকেশন আপনি ওপেন করবেন, যখন আপনার সামনে একটা ভিডিও আসবে, ওটা কিন্তু ফেসবুক সাজেস্ট করছে আপনারা দেখার জন্য। হ্যাঁ, ওইটা ধাক্কা দিয়ে আপনি এড়াই যাবেন গা, এটা কিন্তু হবে না।
না, ঠিক আছে। তে ফেসবুকে যে আমরা যে কমেন্ট করব, লাইক করব, তার আমরা কি ফলাফল পাবো?
আপনার এঙ্গেজ বাড়বে।
এঙ্গেজ বলতে?
এঙ্গেজ বলতে, এঙ্গেজ যদি আপনার কম থাকে, আপনি ভিডিও আপলোড করলেন এঙ্গেজ কম, ভিউ হবে না ভিডিও বেশি। আর যদি আপনার বেশি পরিমাণ এঙ্গেজ থাকে, আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে অনেক ভিউ হবে।
ও, এই।
মিনিমাম দিনে আপনি 50টা ভিডিও দেখবেন, মিনিমাম দিনে 50টা ভিডিও দেখে কমেন্ট করবেন। লাইক করেন, কমেন্ট করেন, দেখে করবেন, না দেখে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে দিলেন, এতে কোনো লাভ নাই।
প্রিয় ভাই, অনেকই তো শুনলাম, অনেকই তো বুঝলাম। তে আমাদের লাভ কবে হবে? আমরা তো অনেক চেষ্টা করতেছি, আমরা তো নতুন না, অনলাইনে আমরা নতুন। তে নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, নতুন বলতে গেলে আমিও নতুন, সেটা কোনো বড় কথা না। ধৈর্য ধরে কাজ করতে হবে। ফেসবুক কখন কারে দিয়ে বসে এটা কোনো গ্যারেন্টি নাই, সব হইলো কপাল। মানে ধৈর্য ধরে কাজ করতে হবে, ভালো কন্টেন্ট বানাইতে হবে। হ্যাঁ, ভালো কন্টেন্ট বলতে মানে ভালো ভিডিও বানাইতে হবে। মানে ধৈর্য ধরে ভিডিও বানায় যান আর লাইক কমেন্ট করেন, মানুষের এঙ্গেজ বাড়ান।
আচ্ছা, তে আমার যদি ধৈর্য না থাকে, আমি যদি অনলাইনে যদি আগেতে চাই, তাহলে কি ধৈর্য ছাড়া কোনো কিছু করতে পারবো?
না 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 ভাই, ধৈর্য ছাড়া কোনো কি পাইবেন আপনি? ধৈর্য ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। শুধু খালি ফেসবুকে না, কোনো জগতেই ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব না।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা। হাজার হাজার দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান তাহলে বলতে পারেন।
বলি এটাই, সবাই ধৈর্য ধরে কাজ করেন, সবাই সবার পাশে থাকেন। ধন্যবাদ সকলকে।